আল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদাররা, হে মুমিনরা, তোমাদের অর্থ সম্পদ, তোমাদের সন্তানাদি যারা আছে, অর্থ সম্পদ যা আছে, এগুলো যাতে তোমাদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে, এগুলো যাতে তোমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে, ইয়াদ থেকে তোমাদেরকে উদাসীন না করে দেয়। যাদেরকে এই অর্থগুলো, সম্পদগুলো, সন্তানাদি আল্লাহ তাআলার ইয়াদ থেকে, আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফিল করে দিবে, তারাই ক্ষতিগ্রস্ত হবে, তারাই ধ্বংসের মধ্যে পতিত হবে। তো আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। দুনিয়া আমাদের চিরস্থায়ী থাকার জায়গা নয়, সাময়িক কিছুদিন থাকার জায়গা। আর এই দুনিয়াটা আখেরাতের ফসল সঞ্চয়ের একটা জায়গা। আমার আখেরাত ফসল সঞ্চয় করার জন্য, আখেরাতে সফলতা লাভ করার জন্য যা যা দরকার, এটা দুনিয়ার থেকে আমার নিয়ে যেতে হবে। দুনিয়ার থেকে আমার এটা সঞ্চয় করতে হবে। যতদিন পর্যন্ত আমার হায়াত থাকবে, এই হায়াতের মধ্যে সুযোগ থাকবে আখেরাত সফলতা লাভ করার, আসবাব উপকরণ সঞ্চয় করার সুযোগ এই দুনিয়াতে। যখন হায়াত শেষ হবে, মৃত্যু হয়ে যাবে, তখন আর সুযোগ থাকবে না আখেরাত সঞ্চয় করার। তো দুনিয়াতে আমরা সাময়িক সময়ের জন্য আসছি, আল্লাহ তাআলা পাঠাইছেন। তো আমাদেরকে পাঠিয়ে বলে দিতেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ তাআলা বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে অবস্থান করো, থাকো, বিচরণ করো, শুনে রাখো, আল্লাহ তাআলার যে ওয়াদা, আমার যে ওয়াদা, এই ওয়াদা কিন্তু অবশ্যই সত্য, এটা অবশ্যই বাস্তবায়িত হবে। কিন্তু পার্থিব জগৎ তোমাদেরকে যাতে ধোঁকা না ফেলতে পারে, তোমাদেরকে যাতে ধোঁকা দিতে না পারে, পার্থিব জগৎ, এই দুনিয়াটা যদি তোমাদেরকে ধোঁকায় ফেলতে না পারে, ধোঁকা দিতে না পারে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, তোমাদেরকে যাতে কোনো জিনিস আল্লাহ তাআলার ব্যাপারে ধোঁকাগ্রস্ত করতে না হয়। তো দুনিয়াতে আমরা থাকতেছি, দুনিয়াতে থাকার মধ্যে যা যা দরকার দুনিয়ার মধ্যে, টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি, সন্তানাদি, এগুলো দুনিয়াতে চলার জন্য প্রয়োজন। এগুলো দুনিয়াতে চলার প্রয়োজন, চলতে হলে এগুলো লাগবে। কিন্তু এগুলো নিয়ে এমন ভাবে ব্যস্ত হয়ে পড়া, এমন ভাবে এগুলোর পিছনে পড়ে যাওয়া যে আল্লাহ তাআলার ইয়াদ থেকে, আল্লাহ তাআলার জিকির থেকে সে উদাসীন থাকা, অবহেলিত থাকা, তাহলেই মনে হবে যে এই লোকটা দুনিয়ার দ্বারা ধোঁকাগ্রস্ত হয়েছে। যদি অর্থ সম্পদ পেয়ে, ধন দৌলত পেয়ে, সন্তানাদি পেয়ে সে যদি আল্লাহ তাআলাকে ভুলে না যায়, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানা থেকে সে যদি উদাসীন না হয়, গাফেল না হয়, তাহলে মনে করা হবে তাকে সে দুনিয়াদার না, তাকে দুনিয়া ধোঁকাগ্রস্ত করে নাই, ধোঁকায় ফেলে নাই। তবে যাকে এই দুনিয়ার অর্থ সম্পদ, টাকা পয়সা ধোঁকায় ফেলে রাখবে, আল্লাহ তাআলার ইয়াদ স্মরণ থেকে দূরে রাখবে, সেই দুনিয়াদার হয়ে গেছে, সেই ধ্বংসের মধ্যে পড়ে গেছে। আর এমন ব্যক্তি যাদের অবস্থা এমন হবে যে এরা দুনিয়ার অর্থ সম্পদ, চাকরি বাকরি, ক্ষেত খামার, বিভিন্ন দুনিয়ার কাজকর্ম, এগুলো নিয়ে ব্যস্ত, এগুলো নিয়ে পড়ে থাকে। মসজিদে আজান হইতেছে, নামাজের সময় সে খেয়াল করে না, খেয়াল রাখে না, নামাজে মসজিদে আসে না, আল্লাহ তাআলার বিধিবিধান রমজান মাস রোজা পালন করে না, যাকাতের বিধান তার উপর অর্পিত হইছে, যাকাত আদায় করে না, এমনি ভাবে দ্বীনি শরীয়তের আরো বিভিন্ন বিধানাদি, সেই বিধানগুলো মেনে চলে না। এই বিধানগুলোর প্রতি সে অবহেলা, উদাসীনতার সাথে জীবনযাপন করে। তো আল্লাহ তাআলা বলতে